বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর যে বাংলাদেশ আমাদের কাছে আছে, এই বাংলাদেশ অভ্যুত্থান সৃষ্টির আগের সেই বাংলাদেশের চরিত্রের রূপে নেই। নূতন যে অবস্থান, আমাদের সবার আকাঙ্ক্ষা, আমাদের সন্তানদের জীবনদান, আত্মত্যাগ, সন্তানদের মা বাবা তাদের যে বিসর্জন, এই সময় যে বাংলাদেশ, এই বাংলাদেশ পরিচালনা এবং এর আগের বাংলাদেশ যে পরিচালনা, তার মধ্যেও যে পার্থক্য আছে, এই উপলব্ধির দিকে যারা রাষ্ট্র চালাচ্ছেন, চালাবেন, তার কাছাকাছি আছেন, তাদের মনোযোগ ঠেলে দেওয়ার জন্যে বা নিয়ে যাবার জন্যে আমাদের আজকের এই আয়োজন। এই আয়োজন অনেক বেশি হওয়া দরকার, কিন্তু কোথাও না কোথাও থেকে শুরু হওয়া দরকার। এখানেই শুরু করলাম। শুরু হওয়ার পর থেকে এটি আর আমার নয়, এটি আমাদের সবার। আমরা সবাই মিলেই এই আয়োজনটি, এই নতুন যাত্রা আমরা শুরু করলাম। মুক্তিযুদ্ধোত্তর অথবা গণ অভ্যুত্থানে রাষ্ট্রের স্বাধীনতা সুরক্ষার ব্যবস্থার পর এই বিষয়টি মূলত সামরিক। এই সামরিক গুরুত্বকে সামনে নিয়েই বাকি সব কিছু সব কিছু সে রাজনীতি, কূটনীতি, ব্যবসা, শিক্ষা, ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোর পুনর্নির্মাণ, সব কিছুই ওভাবেই ওই বিবেচনার থেকেই হবে। যে কারণে তারা আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছে, যে উদ্দেশ্যে তারা আমার সামরিক শক্তি বিনাশ করেছে, যে উদ্দেশ্যে আমার রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী ধ্বংস করে অন্য দেশের নাগরিকদের এনে ছদ্মবেশে আমাদের উপর চাপিয়ে দিয়ে রাস্তায় আমাদের সন্তানদের হত্যা করেছে, বিভিন্ন গোপন আস্তানা করে আমার জাতির তেজোদ্দীপ্ত জ্ঞান এবং সাহসে ভরপুর যে জীবন, এই জীবনগুলোকে নিয়ে নিয়ে দিনের পর দিন যারা হত্যা করেছে, এটি একটি যুদ্ধ।
এই নিয়ে কথা হবে, কথা বলবো। আমি এই সময়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে পরম আন্তরিকতায় আপনাদের আজকের এই অনুষ্ঠান আয়োজনে অংশ নেওয়ার জন্য ধন্যবাদ, তাকে আমার প্রথম কর্তব্য মনে করেছি। আপনাদের আজকের উপস্থিতির জন্য আমি অভিনন্দন জানাই। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। এই বৃষ্টিমুখর রাতেও আপনারা এখানে আছেন, শুধু দেশটাকে ভালোবাসেন, এই দেশটাকে আপনারা ওন করেন। দেশ ভালোবাসা আর ওন করা, এটাকে নিজের করে নেয়া, এই হচ্ছে দেশবাসীকে ভালোবাসা। এই জন্য আপনারা শ্রেষ্ঠ মানুষদের একটি গোষ্ঠী, আপনাদেরকে সাথে নিয়ে আমাদের এই যাত্রা আমরা সফল হব। যেভাবে আমরা অবিস্মরণীয় একটি বিজয়, যারা যুদ্ধ করার বাংলাদেশের তাদেরকে না জানিয়ে, তাদেরকে সাথে না নিয়ে, যারা রাষ্ট্রে রাজনীতি করেন রাজনৈতিক দল তাদেরকে সঙ্গে না নিয়ে আমরা যেভাবে একটি বিজয় অর্জন করেছি সারা বিশ্বে কাঁপন ধরিয়ে, সে নিয়ে হবে আলোচনা। এখন এই মুহূর্তে আপনাদের এই অংশগ্রহণ, একত্রতা আর উপস্থিতি, একে আমি স্বাগত জানিয়ে আপাতত আমি বিদায় নিচ্ছি। এরপরে আপনাদের অনেকেই এখানে আপনাদের মতামত দিবেন, সেই জন্য আমি স্বাগত জানাচ্ছি। আমি অনুরোধ করছি আপনারা মনের কথা খুলে বলবেন। আমাদের করণীয় আছে, করার জন্য সুযোগও লাগে, এই সুযোগ আপনাদের জন্য আছে। আমি আপনাদের ভাই, ধন্যবাদ।